আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য জামদানি শাড়িগুলো নিয়ে আসছে, একদম বেস্ট কোয়ালিটি, পিওরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। পাঁচ হাজার টাকার জামদানি আজকে এক হাজার টাকায় দিয়ে দিব আপনাদের। পাঁচ হাজার টাকার জামদানি হাতে ধুয়া পড়বো না, হাতে ধুয়া একদম কসলা টসলা বাইরে টাইরে যেমনি খুশি তেমনি পড়তে পারবেন। বেবি পিঙ্ক কালার, এই বেবি পিঙ্কের মধ্যে আট দশটা কালার আছে, মানে সেম কালারই, মানে সেম ডিজাইনেরই কালার চেঞ্জ হবে, ঠিক আছে। কালারটা বেবি পিঙ্ক, সুতারগুলা চেঞ্জ হবে। এটা হলো ফিরোজা টাইপের সুতা দিয়ে হোয়াইট বডিটা করছে সুতার কাজ, ঠিক আছে। একদম কাটিং সেটিং ফিটিং করা, এগুলো ব্লাউজ পিস হয় না জামদানি শাড়ি। এগুলো পাঁচ হাজার টাকা লাগবে, যেখান থেকেই যান কিনতে এগুলো পাঁচ হাজার টাকা লাগবে। দেখেন এটা কি নেভি ব্লু কালার, এটা হলো navy blue colour, hundred percent cotton sari, কি কইছে কটন জামদানি। দেখেন একদম হাতে ধুইয়া কসলা টসলা আশ্রয় যেমনি খুশি তেমনি পড়তে পারবেন। পাঁচ হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে। নেভি ব্লু কালার, আঁচল ওভারঅলটা এরকমই। দেখেন ঈদের জন্য আপনাদের গিফট, কাউকে একটা জামদানি গিফট করবেন, আপনারা এই শাড়িগুলো গিফট করতে পারবেন। অনেক সুন্দর ব্লাউজ পিস হয়, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। প্রাইস মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি একদম। দেখেন শাড়িগুলো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাইলে বুঝতে পারবেন শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি নতুন এবং ইনটেক, পাঁচটা খোলা হচ্ছে, ঠিক আছে।
লাইট
এটা হলো লাইট পিঙ্ক, এটা হলো লাইট পিঙ্ক। আর এই জায়গাটা হলো, এটা সুতাটা হলো আঁচলের সুতাটা হলো আঁচল আর বডির ছবি মিলিয়ে দিন। একটু এখানে পেস্ট পেস্ট টাইপের কালার আছে, পেস্ট আঙ্গুর আঙ্গুর ভাব আসে, ঠিক আছে। পেস্ট আঙ্গুর নাকি পেস্ট কালারই, এই যে পেস্টের সাথে হোয়াইট কম্বাইন্ড, খুব সুন্দর, ঠিক আছে।
গ্যাপটা দিয়ে দাও, গ্যাপ আছে না, গ্যাপ
এই দেখেন গ্যাপ শুধু এক পেজ দেওয়া আছে, ঘুরাও, এই যে এক পেজ দেওয়া আছে জাস্ট এটা একটা প্যাচের জন্য, ঠিক আছে।
এক হাত এক হাত
আর পুরো অল ওভার কাজ করা কিন্তু। প্রাইস মাত্র এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা দামের দামের জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ভিডিওটা কিন্তু স্টক সীমিত, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। Hundred percent cotton Jamdani, hundred percent cotton Jamdani. এই যে পেস্ট কালার দেখেন অনেক সুন্দর, একদম বেস্ট কোয়ালিটি, একদম আনকমন, কেউ দিবেন এই প্রাইজে। কিছু কমে পাইছি তো চিন্তা করলাম একটা কমের ভিডিও দিয়ে দিই আপনাদের জন্য। দেখেন তো কমে দিয়ে দিচ্ছি, দেখেন অসাধারণ, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গোলাপি কালার, একদম গোলাপি কালার। দেখেন এটা হলো সুতাটা হলো সি গ্রিন, এটা হলো সুতাটা আঁচলের ইয়াটা হলো সি গ্রিন, পাটটা হলো সি গ্রিন। প্রত্যেকটা কালার চেঞ্জ আছে, ঠিক আছে। বডিটার হয়তো বা সুতা বুটি সেম থাকতে পারে, কিন্তু আপনার ইয়া চেঞ্জ আছে, কি বলে, হ্যাঁ হ্যাঁ এটাই তো বললাম। এ দেখেন এটা আরেকটা কালার, কি কি কালার এটা, পিত সবুজ
কালো কালো তো বেশি
কালো, আঁচলটা কালো, আঁচল কালো হলে তো পুরোটাই কালো, কালো কালো, কালোর মধ্যে সবুজ, এটা হলো কালোর মধ্যে সবুজ, দেখেন কালোর মধ্যে সবুজ, অনেক সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা। পাঁচ হাজার টাকা দামের জামদানি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, এটাও সি গ্রিন, লাইট ডিপ আছে, ঠিক আছে, এটাও লাইট ডিপ আছে, কারণ একটু ধরে লই, লাইট ডিপ আছে। ইনটেক শাড়ি ফার্স্ট টাইম আপনারাই দেখতেছেন, দেখেন সব পাইছি তো দিয়ে দিছি কমের মধ্যে, একদম পানির দামে দিয়ে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট কটন জামদানি, পাঁচ হাজার টাকা দামের জামদানি। এটা সি গ্রিন টাইপের, বডিটা একটু লাইট, ঠিক আছে, একটু বলবেন ইনশাআল্লাহ ওরকম মিলিয়ে টিলে আপনাদের দিব। চমৎকার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো কালোর মধ্যে সিলভার, এটা হলো কালোর মধ্যে সিলভার, কালোর মধ্যে সিলভার। ধরো এটা আবার ব্লাউজ পিস দিচ্ছে, দেখেন দেখেন এটা হলো, এটা আবার ব্লাউজ পিস দিচ্ছে আঁচলের আগে, এই যে দেখেন একটার সাথে ব্লাউজ পিস পাইছে। এমনি জামদানিতে কোনো ব্লাউজ থাকে না, ঠিক আছে, দুই একটা হয়তো বা থাকে পয়সা পড়ছে, সেটা দেখাই দিলাম। দেখেন এটা গোলাপির মধ্যে, এই কালারটাই বেশি পাইছি, পাটটা চেঞ্জ আছে, ঠিক আছে।
Colour change,
এই যে দেখেন এই জায়গার এই সুতাটা কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে।
blue blue colour.
এটা হলো ব্লু, এটার ডিজাইনটা দিছে হলো ব্লু। অন্য টাইম অন্যগুলো এটা দেখা যায় সি গ্রিন থাকে, পাটটা সি গ্রিন থাকে, এটার পাটটা হলো ব্লু টাইপের, ব্লু না কালো, ব্লু। দেখেন ব্লু, চমৎকার গোলাপির মধ্যে ব্লু, প্রাইস মাত্র এক হাজার টাকা। একদম এই যে স্কিন গোল্ডেন, দেখেন স্কিন গোল্ডেন, পাঁচ হাজার টাকা দামের জামদানি। চাইলে আপনারা বিজনেস করতে পারেন, নিজেদের জন্য নিতে পারবেন, আত্মীয় স্বজনদের গিফট করতে পারবেন, যেমনি খুশি তেমনি করতে পারবেন। এগুলো হাতে ধুয়ে কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই, হাতে ধোয়া পড়তে পারবেন। স্কিন গোল্ডেন দেখেন, তো আঁচল ওভারঅলটা এরকম, হান্ড্রেড পার্সেন্ট কটন জামদানি, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো গোলাপির মধ্যে, এগুলো একটু সিমিলার কালার আসছে, ঠিক আছে, কালার চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। গোলাপির মধ্যে পাটটা চেঞ্জ, যেমন এটা পাটটা হলো পিত দিছে, পিত, এটা পাটটা দিছে হলো পিত কালার, ঠিক আছে, এটা পাটটা দিছে পিত কালার, আঁচলটাও দিছে পিত কালার, মানে কাজটা, ঠিক আছে। একটু বইলা বইলা দিয়েন যে কোনটা কি কালার, পিত কালার বলছি, এরকম পিত কালার বইলা দিয়েন পাটটা, তাইলে আমরা বুঝা নিব, ঠিক আছে। এই দেখেন ফিরোজা, এটা হলো ফিরোজা, ফিরোজা পাঁচ হাজার টাকা দামের জামদানি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইজে husnul alam channel এবং মালবিকার পক্ষ থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, অনেক সুন্দর শাড়ি, তো মন ভরে যাওয়ার মতো। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যেটা হলো কালো, হ্যাঁ এটা হলো কালো পাড়, পাড় এবং আঁচল কালো, নীল আইছে, কালো আইছে, পাট, ঠিক আছে? মানে এই সুতাটা চেঞ্জ করে দিচ্ছে কাজটা, এই যে সুতার কাজটা চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে? এই পাটটা সুতার কাজটা চেঞ্জ করে দিচ্ছে। কালার গোলাপি, দেখেন কালার গোলাপি, অনেক সুন্দর। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এই যে এটা হলো কালোর মধ্যে দেখেন, কালোর মধ্যে বেগুনি, এটা হলো কালোর মধ্যে বেগুনি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হলো মনে হয় ব্লাউজ পিস আছে সাথে, হ্যাঁ এটারও ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে সাথে। দেখেন কালোর মধ্যে ইয়া আঁচল ওভারঅলটা এরকমই, বাড়তি কাপড় দিচ্ছে মেবি, হ্যাঁ ব্লাউজও দিয়ে দিচ্ছে। আঁচল ওভারঅলটা এরকমই, কালোর ভিতর বেগুনি, কটন শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো গোলাপির মধ্যে সবুজ, এটা হলো গোলাপির মধ্যে সবুজ বা অলিভ, গোলাপির মধ্যে অলিভ কালার, গোলাপির মধ্যে অলিভ কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ক্লাস। প্রাইস মাত্র এক হাজার টাকা, একদম আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন ফিরোজা, পাঁচ হাজার টাকা লাগবে এই জামদানি কিনতে, পাঁচ হাজার টাকা। আঁচল ওভারঅলটা এরকমই, মিনাকারি করা, ব্লাউজ পিস হয় না এগুলো, জামদানির ব্লাউজ পিস হয় না, কথাটা মনে রাখবেন। দেখেন গোলাপি কালার, কটন শাড়ি, এলের খাসারি ঢুকাই দিচ্ছে, কইলে কইলে ছাড়িয়েছি। হুম হ্যাঁ দিয়ে দেবে পরে। এই দেখেন ফিরোজা আকাশি কালার, পেস্ট ফিরোজা আকাশি কালার, সুতি জামদানি। আঁচল ওভারঅলটা, এটা কিন্তু জরির কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু জরির কাজ করা, ওভারঅলই জরির কাজ করা। প্রাইস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, ধামাকা অফার। এই যে নেভি ব্লু কালার, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে নেভি ব্লু কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই কালোর মধ্যে দেখেন, কালোর মধ্যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের জামদানি, অবিশ্বাস্য প্রাইজে। এই যে পেস্ট ফিরোজা কালার, পেস্ট ফিরোজা আকাশি কালার, হাতে ধুয়া পরবেন এগুলো, পাঁচ হাজার টাকা লাগবে কিন্তু। এটা ব্লাউজ পিস সহ দিছে, সব তুলার মতো নরম। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ক্লাস দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন সুতির, ডিপ গোলাপি, পাটটা হলো কালো, এটা হলো ডিপ গোলাপি, ডিপ গোলাপি, পাটটা কালো। দেখেন আঁচল ডিপ গোলাপি, একটু বইলেন তাইলে বুঝবো কোনটা কি কালার বলতেছি, এরকম করে একটু বইলেন, ঠিক আছে। এটার ভিতরে সুতার মিনাটা হলো পেস্ট, এই যে শুধু একটা মিনা আছে, এই মিনাটা হলো পেস্ট, বডিটাও পেস্ট, সবই চেঞ্জ, পুরো শাড়িটাই চেঞ্জ ডিজাইন। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়ি। এই যে দেখেন আঁচল পার্পেল টাইপের কালার, পার্পেল টাইপের কালার, বেগুনি। ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই আঁচল, ওভারঅলটা এরকমই। এগুলো পরিপাটি করে সেটিং ফিটিং কাটিং করে দিচ্ছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই। এই যে paste colour, paste colour, paste colour, paste colour, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম, একটু পেস্ট আঙ্গুর আঙ্গুর ভাব আসে, ঠিক আছে, আঙ্গুরও না পেস্টও না, মানে পেস্ট আঙ্গুর আঙ্গুর ভাব আসে। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন চলো মেহেদি কালার, চলো মেহেদি কালার। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, Imo Whatsapp নাম্বার ভিডিওর স্ক্রিনের উপর দেওয়া আছে, নাম্বারটা সেন্ড করে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই দেখেন কালার হলো এটা পিত পিত কালার বা মেহেদি মেহেদি কালার, আঁচল ওভারঅলটা এরকমই। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়ি, চমৎকার। এবার হান্ড্রেড পার্সেন্ট একটু আর একটু অন্যরকম স্টাইলের জামদানি দেখাচ্ছি, দেখেন এগুলো আড়ঙে গেলে পঁয়ত্রিশশো চার হাজারের নিচে পাবেন না এই শাড়িগুলো। যে দেখেন কি কালারটা রে, প্রথম বিস্কিট কালার। ক্যামেরায় প্রত্যেক কালারগুলো সিমিলার কিন্তু, ঠিক আছে, একটু বুঝা নিন। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, এগুলো বিস্কিট কালার মেবি, বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটি হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আঁচলের আগে তারসেল দেওয়া আছে। এই দেখেন একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, কিন্তু এগুলো পরিপাটি কাটিং সেটিং সব কিছু করা আছে, যে হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নেই। এই দেখেন এটা কি কালার, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই অ্যাশ অ্যাশ ভাব আসে শাড়িতে। হ্যাঁ, আঁচল ওভারঅলটা এরকমই, প্রত্যেকটা শাড়ি একদম বেস্ট কোয়ালিটি। শাড়িগুলো নিলে খুশি হয়ে যাবেন। আড়ং এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করতেছে। যারা চিকন পাড় নিবেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন। এই দেখেন পাড়টা কত সুন্দরভাবে মিনাকারি করছে, দেখছেন পুরো শাড়িটাই মিনাকারি করে চমৎকারভাবে ফুটে উঠেছে। এই যে দেখেন আঙ্গুর আঙ্গুর ভাব আসে কালারে।
এই দেখেন আঙ্গুর আঙ্গুর ভাব আসে শাড়িটা। আঁচল ডিজাইন কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ আছে। আঁচল ওভারঅলটা এরকম একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, দেখেন চমৎকার শাড়িগুলো, এক কথায় মন ভরে যাওয়ার মতো, একদম ইউনিক।
হুম, কাজ করা।
এগুলো সবই কাজ করা, কিন্তু এখানে প্রিন্ট বলতে কিছু নেই, সব কাজ করে দিছে, একদম মন ভরে যাওয়ার মতো একটা অফার আজকে অফারটা। অনেক সুন্দর শাড়িগুলো, একদম নতুন পাইছি তো দিয়ে দিছি, নেন। ঈদে আপনারা সবসময় নতুনত্ব চান, সে কারণে এবার আর লটমট আর উড়াচ্ছি না, এবার সব নতুন দিয়ে দোকানদারি করবো ইনশাআল্লাহ। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই
বলতেছি
লটটা, মানে এই যে ইয়াগুলা দেখা যায় রিজনেবল প্রাইসের শাড়িগুলোর কথা।
সব নতুন, সব নতুন জিনিস, সব নতুন
ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। এ দেখেন বিস্কিট কালার, হলো বিস্কিট কালার। কি কোন শুনে কোন
সব নতুন আইটেম বেচবো, কোনো পুরাতন আইটেম বেচবো না।
পুরাতন কোনো আইটেম এবার আর বেচবো না। পুরান আইটেম বলতে একটু কিছু আগের কালেকশন থাকে না, ওই আগের কালেকশন একদম নতুন। ঈদে এবার আপনারা পাবেন সব নতুনত্ব চমলক্ষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার করেন। এটা বিস্কিট কালার, অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো আপনারা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। এই যে এটাতে আবার একটু পিচ পিচ ভাব আসে, পিচ পিচ ভাব আসে, কালার সব সিমিলারই, বুঝছেন? দেখেন কত পিচ পিচ ভাব আসে, সব ইনটেক, এগুলো সব ইনটেক শাড়ি একদম।
রেখে দিয়েছি।
কারণ ঈদ বয়ে আনুক সবার জীবনে আনন্দময়, একদম নতুনত্ব দেখছি, পিচ পিচ ভাব আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো this is the last one piece, stay ভাই মার্কুয়া। আরেকটা পিস আছে না? Okay, last one piece, no last one piece, this is the second last one piece, second last one piece. এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, ঠিক আছে, কালার কম্বিনেশন আলাদা, ডিজাইন দুইটা, দুই ডিজাইনেরই চারটা করে কালার, ঠিক আছে, কিন্তু কালার কম্বাইন চেঞ্জ আছে।
কালার কমিউনিকেশন সহ।
প্রাইস মাত্র, দেখি বিস্কিট কালার, প্রাইস মাত্র এক হাজার টাকায়। তো এটা দেখাচ্ছিল স্কিন গোল্ডেন কালার, এটা দেখাচ্ছিল skin golden colour, skin golden colour. শাড়িগুলো দাঁড়াবে, শাড়িগুলো একদম নরম তলতল হয়ে যাবে, হাতে আশ্রয় টাশ্রয় সেমনি খুশি তেমনি করতে পারবেন। দেখেন তো this is the last one piece, stay by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।